এই ছোট্ট ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। ঠিক আছে, অনুশীলনী 4.3 যদি বের করো তাহলে আমরা পাবো উৎপাদকে বিশ্লেষণ করো। তবে তার আগে অনুশীলনী 4.3-এ যাওয়ার আগে তোমাদের পাঠ্য বইয়ের 63, 65 আর 67 নম্বর পৃষ্ঠাতে বেশ কিছু কাজ দেওয়া আছে, সেই কাজগুলোর আগে সমাধান করি চলো। ওকে, এখানে দেখো প্রথমে পাঠ্য বইয়ের পৃষ্ঠা 63 নম্বর পৃষ্ঠা বের করো যদি তুমি, তাহলে দেখবা যে এরকম কাজ দেওয়া আছে তোমার পৃষ্ঠার একদম নিচে। ঠিক আছে, যে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে আমাদের 5টা অঙ্ক দেওয়া আছে, 5টা অঙ্ককে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। ওকে, তাহলে চলো আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, করলেই বুঝতে পারবা। ওকে, সবগুলো সমাধান করে ফেলি। তাহলে প্রথমটা আছে কি দেখো 4x² minus y²। ঠিক আছে, তাহলে এইটাকে যদি আমরা ভেঙে একটু বানাই, দেখো 4 আছে, 4কে যদি আমরা 2x দিয়ে দিই, ব্র্যাকেট দিয়ে যদি হোল স্কোয়ার দিই, তাহলে এই স্কোয়ারটাই 2-এর উপরে পড়বে, তাহলে 2 দুগুণে 4, এক্স আবার ওই এক্সের উপরে পড়বে। ঠিক আছে, তাহলে এক্স স্কোয়ার, তাহলে মানে মান ঠিকই আছে। ঠিক আছে, আর মাইনাস ওয়াই স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার। তাহলে এটা কী হয়ে গেছে, এটাকে যদি আমি এ ধরি আর এটাকে যদি আমি বি ধরি, তাহলে কী হয়ে গেছে, a square minus b square হয়ে গেছে, তাই না? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, a plus b into a minus b। তাহলে এই যে এ প্লাস এটা হচ্ছে বি, এই বি ইন্টু এই যে গুণ আটকাই দিলাম ব্র্যাকেট দিয়ে, into a minus b, a কত 2x minus B কত ওয়াই, তার মানে এটাই আমাদের অ্যান্সার। ঠিক আছে, এটাই এই যে এখানে খালি অ্যান্সার লিখে দিয়েছি যে অ্যান্সার এত। ওকে, সেমভাবে 2 নম্বর যদি আমরা লক্ষ্য করি, দেখো তাহলে 6ab square আছে আর 24a আছে। সেমভাবে এখান থেকে আমরা কি করতে পারি, 6a common নিতে পারি, এখানেও 6a আছে আর এই 6 দিয়ে কেউ 24কে ভাগ করা যাবে, অর্থাৎ 6 দিয়ে। তাহলে আমরা কি করবো, 6a যদি কমন নেই তাহলে এখানে আমাদের কি বাঁচে দেখো তো, 6a আর এই 6a কেটে যাবে। ঠিক আছে, শুধু আমাদের কি বি স্কোয়ার বাঁচবে, তাহলে বি স্কোয়ার, এই মাইনাস এই মাইনাস, আর 6 দিয়ে যদি 24কে ভাগ দিয়ে কত হবে, 4 6 24, 4, আবার এই এ আর এই এও কেটে যাবে। ঠিক আছে, তার মানে শুধু 4 হবে। এখন দেখো তাহলে 6a 6x 6a রাখলাম, বি স্কোয়ার আছে কি বি স্কোয়ার, আর এখানে 4 আছে, 4কে যদি আমি 2 দিয়ে স্কোয়ার দিয়ে দিই তাহলে কি হয়ে গেল, ঠিক আছে, 2 দুগুণে 4, মান কিন্তু ঠিকই রইলো। আর এখানে দেখো সূত্র পড়ে গেল। তাহলে এইটা এখন বিকে যদি আমরা এ ধরি আর 2কে যদি আমরা বি ধরি, তাহলে আমাদের এখানে কি হয়ে গেছে, a square minus b square হয়ে গেছে, তাই না? তাহলে 6a কে ঠিকই রাখবো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, a plus b, a b কে, তাহলে a plus b into a minus b, তার মানে এটাই আমাদের অ্যান্সার। খুব ইজি কিন্তু, ঠিক আছে, সূত্রগুলো কিন্তু আমরা 6-এ পড়ে আসছি, 7-এ পড়ে আসছি। ঠিক আছে, আশা করি সূত্র সবগুলোই আমাদের জানা। দেখো সূত্রগুলো খালি এখানে প্রয়োগ করলে আমাদের হয়ে যাবে। তারপরে এখানে আমাদের কি দেওয়া আছে দেখো, x square plus 2px plus p square আর আছে 4, তাই না? তাহলে এইটুকুর মধ্যে থেকে কিন্তু আমরা আলাদা করে সূত্র বানাতে পারি, এই জন্য এটুকু আমরা আলাদা করে নিলাম যে x square plus 2px plus p square. Okay, আর এটাকে আমরা নিলাম কি 4 আছে, এই যে বাড়তি 4 আছে মাইনাস, এই 4কে আমরা কি করলাম আলাদা করে দিলাম। ওকে, তাহলে দেখো এইখানে যদি আমরা একটু দেখি তাহলে এখানে কি আছে এ স্কোয়ার মাইনাস 2, এইখানে যদি আমরা বি ধরি পি কে, এই এক্সকে যদি আমরা কি ধরি, এ ধরি, আর পিকে যদি আমরা বি ধরি, তাহলে আমাদের কি হয়ে গেছে A square plus 2ab, মানে গুণ আছে, গুণ আগে থাকুক পরে থাকুক কোনো সমস্যা নাই, তাই না? এক্স পি আর পি এক্স একই কথা। তাহলে 2ab plus B square মানে বি স্কোয়ার, তার মানে এটা কিসের সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ সমান কাকে ধরলাম? এক্সকে, আর বি সমান কাকে ধরলাম? পি কে, ঠিক আছে? তার মানে A plus B whole square, আর যে মাইনাস আছে মাইনাস, এখানে 4 ছিল, এই 4কে আমরা কি দিলাম? 2 দিয়ে তার উপর স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে কি হয়ে গেল? 2 দুগুণে 4, মান কিন্তু ঠিকই রইল। তাহলে এখন এই সম্পূর্ণটাকে যদি আমি এ ধরি আর এইটুকে যদি আমি বি ধরি, তাহলে এখন আমাদের কি হয়ে গেছে দেখো তো, A square minus B square, তার মানে কি হবে? A plus B into A minus B, মানে যে এ তারপরে প্লাস বি হচ্ছে 2, তারপরে যে এ মাইনাস বি হচ্ছে যে 2, ঠিক আছে? তাহলে A plus B into A minus B, এটাই আমাদের অ্যান্সার। ইজি আছে কিন্তু। তারপরে দেখো এখানে আমাদের এ কিউব এক্স কিউব আছে আর 27 ওয়াই কিউব আছে, তাহলে এক্স কিউব এটাই রাখলাম প্লাস, আর এখানে যেহেতু 27 ওয়াই কিউব আছে, তাহলে 3 দিয়ে ওয়াই দিলাম, ব্র্যাকেট দিয়ে যদি আমরা কিউব দেই, তার মানে এই তিনটে এই তিনের উপর পড়বে, তার মানে কত হয়ে যাবে? 3 গুণ 3 গুণ 3, 3 গুণ 3 গুণ 3, ওকে? তার মানে 3 তিরিখে 9, 3 নং 27, তার মানে এই যে আমাদের 27 হয়ে গেল। আবার এটা কী হলো? ওয়াইয়ের উপরেও পড়বে, তার মানে ওয়াই কিউব, তার মানে মান কিন্তু ঠিক আছে। তাহলে এখন দেখো এখানে সূত্র পড়ে গেছে A cube plus B cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square, ঠিক আছে? তাহলে এই যে এ সমান এক্স, বি সমান এটা, তাহলে A plus B into A square, A মানে X, X A square minus A B, X হচ্ছে এ, বি হচ্ছে 3 Y plus B square, B কত? 3 ওয়াই, তাহলে 3 ওয়াই দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এখানে এক্স প্লাস 3 ওয়াই ঠিকই থাকবে, এক্স স্কোয়ারও ঠিকই থাকবে, এখানে এক্স আর 3 ওয়াই গুণ করলে 3 এক্স ওয়াই, ঠিক আছে? 3 এক্স ওয়াই প্লাস এই স্কোয়ারটা 3-এর উপর পরে 3 তিরিক্ষা 9, ওয়াইয়ের উপর পরে ওয়াই স্কোয়ার, তার মানে এটাই আমাদের অ্যান্সার। ওকে, দেখো তারপর আছে 5 নাম্বারটা, এখানে আমাদের কি আছে? 27 এ কিউব মাইনাস 8, তাহলে সেমভাবে 27কে আমরা কি করতে পারি? 3 দিতে পারি, ঠিক আছে? আর এ দিয়ে যদি ব্র্যাকেট দিয়ে কিউব দিয়ে দিই, এই কিউব 3-এর উপর পরে কত হয়ে যাবে? 27, 3 গুণ 3 গুণ 3, 3 তিরিক্ষা 9, 3 নং 27, আবার এই কিউবটা এর উপরে পড়বে, তাহলে এ কিউব, তার মানে এটার মান কিন্তু ঠিক আছে। আর এখানে আছে 8, তাহলে আমরা যদি 2 দিয়ে দিই, তাহলে দেখো 2-এর উপর কিউব দিয়ে দিলে 8, ঠিক আছে? অর্থাৎ 2 গুণ 2 গুণ 2, ঠিক আছে? এটা গুণ, তার মানে কত হবে? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তার মানে এই যে আমাদের 8 মানটাও কিন্তু ঠিক আছে। তাহলে আবার হয়ে গেছে আমাদের এটা এ এটা বি, তাহলে A cube minus B cube সূত্রটা কী হবে? A minus B into A square plus A B plus B square, ঠিক আছে? মানে এ হচ্ছে এটাকে এখন এ ধরবো আর এটাকে বি ধরবো, ধরে মান বসেছি কিন্তু A minus B into A square plus A B plus B square, okay? তাহলে এটা ঠিক আছে, 3a minus 2 ঠিকই আছে। এই স্কোয়ারটা 3-এর উপর পরে কী হয়েছে? 3 তিরিখে 9, এর উপর পরে এ স্কোয়ার, এই প্লাস প্লাস এই 3 আর 2 গুণ হয়ে 3 দুগুণে 6 আর এ, ঠিক আছে? আর 2-এর উপর স্কোয়ার আছে মানে 2 দুগুণে 4, তার মানে এটাই আমাদের অ্যান্সার। ওকে, সো 63 পেজের কাজ কিন্তু আমাদের শেষ। তারপর যদি পাঠ্য বইয়ের 65 নম্বর পৃষ্ঠা বের করো তাহলে দেখবে যে উৎপাদকে বিশ্লেষণ করো, এভাবে আমাদের আর তিনটা অঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। এই অঙ্কগুলো মিডিল টার্ম বলে বা মিডিল ফ্যাক্টর যেটাই বলো না কেন সেটাই বলে, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা করি, চলো। প্রথমে দেখো আছে এক্স স্কোয়ার প্লাস 18x plus 72, ওকে। এই অঙ্কগুলোতে কি করতে হয়, এই প্রথমটাও ঠিক থাকে, এই শেষটাও ঠিক থাকে, শুধু এই মাঝেরটাকে ভাঙতে হয়, ঠিক আছে। মানে যে 18 এক্সে ভাঙতে হয়। ভাঙার শর্ত হচ্ছে দুইটা, ভাঙার শর্ত কয়টা? দুইটা। অর্থাৎ যোগ আর বিয়োগ করে মাঝেরটাই হতে হবে, আর গুণ করে এই শেষেরটা আর এই প্রথমটার সমান হতে হবে, ঠিক আছে। তাহলে প্রথম শর্ত কি? শর্ত হচ্ছে দুইটা, একটা হচ্ছে যোগ অথবা বিয়োগ করে এই মাঝেরটা হতে হবে, যোগ অথবা বিয়োগ করে কি হতে হবে, এই মাঝেরটা, আর গুণ করে কি হতে হবে, এই প্রথম আর শেষটার সমান হতে হবে, ঠিক আছে। তাহলে ভাঙে চলো। আর ভাঙার ক্ষেত্রে কী করবো, এই প্রথমটাও ঠিক থাকবে, এই যে এক্স স্কোয়ার ঠিক আছে, এই যে লাস্ট শেষে যে 72, এই 72ও ঠিক থাকবে, ঠিক আছে। শুধু ভাঙবো কাকে, এই 18 এক্সে, 18 এক্স কি আছে, মাইনাস আছে, তাহলে আমাদের মাইনাসই হতে হবে, ঠিক আছে। তাহলে আমরা নিলাম 12টা মাইনাস এক্স আর 6টা এক্স, তাহলে কত হয়ে গেল, 12 আর 6 18, আর এই যে মাইনাস থেকেই গেল, দুটোই পচা, ঠিক আছে। আর যদি গুণ করি 6 12 72, ঠিক আছে, আর এক্স এক্স গুণ করি যে এক্স স্কোয়ার, তার মানে ভাঙা আমাদের ঠিক আছে। এখন কি করবো, এখন জোড়ায় জোড়ায় থেকে কমন নেব, এই দুটো থেকে কমন নেব, আবার এই দুটো থেকে কমন নেব, ঠিক আছে। তাহলে এখানে দেখো তো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে 12 এক্স আছে, তার মানে এই দুটোর ভিতরে কি কমন আছে, এক্স কমন আছে, এই জন্য আমরা এক্স নিলাম। তাহলে এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারকে ভাগ দিই, একটা এক্স কেটে যায়, একটা এক্স থেকে যায়, ঠিক আছে। কিভাবে আমি তোমাদেরকে একটু এখানে ভেঙে দেখাই, দেখো আগেও দেখিয়েছি, তারপরে আমি দেখাই আবার। তাহলে এক্স স্কোয়ারকে যদি এক্স দিয়ে ভাগ দেই, তার মানে এখানে দেখো এক্স স্কোয়ার মানে এক্স আছে কয়টা আমাকে বলো তো, এক্স কিন্তু দুইটা আছে, তাই না, এক্স গুণন এক্স, আর নিচে কয়টা এক্স, নিচে হচ্ছে আমাদের একটা এক্স। তাহলে এই একটা এক্স একটা এক্স কেটে যাবে, শুধু একটা এক্স থেকে যাবে, ঠিক আছে। তার মানে এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারকে ভাগ দেওয়া যায়, একটা এক্স কেটে যায়, শুধু একটা এক্স থেকে যায়, বুঝা গেছে? তার মানে যে এখানে আমরা কী করলাম, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে একটা এক্স কেটে গেল, একটা এক্স থেকে যায়। তাহলে এর আগে প্লাস আছে আর এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে এখানে হয়ে গেল মাইনাস, তাহলে এই এক্স আর এক্স কেটে যাবে, শুধু এখানে 12 থেকে যাবে, ঠিক আছে। এখানে প্লাস থাকলে প্লাস দেবো, মাইনাস থাকলে মাইনাস দেবো, চোখ বুজে কোনো কথা নেই, ঠিক আছে। এখানে আমাদের মাইনাস আছে, সো এই নিচেও আমরা কি করলাম, মাইনাস দিয়ে নিলাম, ওকে। তারপরে এই দুটোর ভিতর থেকে কি কমন যায়, দেখো এখানে এক্স আছে কিন্তু এখানে তো এক্স নাই, তাহলে এক্স কমন যাবে না। তাহলে এখানে 6 আছে, 6 দিয়ে 6কে ভাগ করা যায়, 6 দিয়ে 72কে ভাগ করা যায়, তার মানে 6 কমন যাবে। তাহলে 6 যদি আমরা কমন নিই, 6 6 কেটে যাবে, এখানে শুধু এক্স বাঁচবে, এর আগে মাইনাস এর আগে প্লাস, তাহলে প্লাস মাইনাস এখানে কি হয়ে গেছে মাইনাস। 6 দিয়ে যদি 72কে গুণ দেই, 6 12 72, তার মানে 12, ঠিক আছে। তাহলে দেখো ব্র্যাকেটের মধ্যে আমরা কমন পেয়ে গেছি এক্স মাইনাস 12, এখানে এক্স মাইনাস 12, এটা আমাদের কমন, এটা আমরা নিয়ে নেব, ঠিক আছে। আর আনকমন কি আছে, বাইরে আছে যে এক্স আর মাইনাস 6 আছে, তাহলে এক্স মাইনাস 6 এটা আমরা নিয়ে নেব। সো এই দুটোই হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ, ঠিক আছে।
অ্যান্সার। সেমভাবে এটাও করব। দেখো সেমভাবে আমরা কি করব, এই প্রথম এক্স এক্স ঠিকই রাখবো, এই যে এখানে যে 36, এই 36ও ঠিক রাখবো। আমরা এখন এই মাঝেরটাকে ভাঙবো, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন যদি মাঝেরটাকে ভাঙি, দেখো 12 মাইনাস 12 এক্স আর প্লাস 3 এক্স, অর্থাৎ 12 থেকে 3 বাদ দিলেই 9, আর যদি আবার গুণ করি তাহলে কত হয়ে যাবে এখানে 3 12 36, ঠিক আছে। আমি কিন্তু অন্যভাবেও এখানে 9 বানাতে পারতাম, যেমন 6x নিতে পারতাম, 6x minus 6x, আবার কি নিতাম মাইনাস 3x, তাহলেও কি কত হয়ে যেত দেখো তো, 3 এই 6 আর 3 কত 9x, ঠিক আছে। কিন্তু গুণ করলে 3 6 18 হইতো, 3 6 কিন্তু 36 হইতো না, ঠিক আছে। অর্থাৎ এই মাঝেরটা যোগ বিয়োগ করে শুধু মাঝেরটা হলেই হবে না, শর্ত দুইটাই পূরণ হতে হবে, যোগ বিয়োগ করে মাঝেরটা হতে হবে আর গুণ করে প্রথমটার শেষটার সমান হতে হবে, ঠিক আছে। তাহলে 12 থেকে 3 বাদ দিলে 9, আর যদি গুণ করি 3 12 36, তার মানে ভাঙা, ঠিক আছে। এখন কি করব, এই দুটি থেকে কমন নেব আর এই দুটি থেকে কমন নেব, ঠিক আছে। তাহলে এখান থেকে সেমভাবে এক্স কমন যাবে, এই এক্স যদি এক্স স্কোয়ারের ভাগ দেই শুধু এক্স থাকবে, একটা এক্স কেটে যাবে, একটা এক্স থাকবে, এই মাইনাস মাইনাস, এই এক্স আর এই এক্স কেটে যাবে, ঠিক আছে। আর আমাদের কী বাঁচবে, শুধু 12 বাঁচবে এখানে, এখানে প্লাস আছে প্লাস নিয়ে নিলাম, এখানে এক্স আছে এখানে তো এক্স নাই, 3 আছে তাহলে 3 নিয়ে নেবো, কারণ 3 দিয়ে 3কে ভাগ করা যাবে, 3 দিয়ে 36কে ভাগ করা যাবে, তাহলে 3 দিয়ে 3কে ভাগ দিলে 3 কেটে যাবে, শুধু এক্স থাকবে, এই যে এক্স, এর আগে প্লাস এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাস এখানে মাইনাস, 3 দিয়ে 36কে ভাগ দিলে 3 12 36 মানে 12। তাহলে সেমভাবে দেখো এইটা আমাদের কমন, ঠিক আছে। তাহলে কমনটা আমরা নিয়ে নিলাম এক্স মাইনাস 12, আর যে এক্স প্লাস 3 আমাদের বাইরে ছিল ব্র্যাকেটের বাইরে, ওইটাও আমাদের ব্র্যাকেটের বাইরেটাও নিয়ে নিতে হয়, ঠিক আছে। অর্থাৎ ব্র্যাকেটের বাইরে যেটা থাকে সেটা আনকমন, আনকমনটাও নিয়ে নিতে হয়, তার মানে এটাই আমাদের অ্যান্সার। সেমভাবে আমরা যদি 3 নাম্বার দেখি এখানে, তাহলে আমরা একই কাজ করব, ঠিক আছে। এই এক্স স্কোয়ার ঠিকই রাখবো, লাস্টে যে 132 আছে এটাকে আমরা ঠিক রাখবো, ঠিক আছে। মাঝে আছে আমাদের কত 23, তাহলে 23কে আমরা কি করব, দেখো 12 আর 11 যদি যোগ করি তাহলে কত 23, মানে এখানেও পচা এখানেও পচা, তাহলে 12টা এক্স নিলাম মাইনাসের, আবার 11টা এক্স নিলাম মাইনাসের, তাহলে 12 আর 11 যদি যোগ করি 23, আর 12 আর 11 যদি গুণ করি 132। তোমরা ছোটো একটা ক্যালকুলেটর রাখবা কাছে, ঠিক আছে। তোমাদের তো ক্যালকুলেটর অ্যালাউ আছে, ছোটো ক্যালকুলেটর, সো রাখবা, তাহলে এই অঙ্কগুলো করা তোমাদের ক্ষেত্রে খুব সুবিধা হবে, ঠিক আছে। আর বেশি বেশি করলে এমনি তোমাদের মুখস্থ হয়ে যাবে, দেখো মানে আয়ত্তে চলে আসবে সংখ্যাগুলো, কোনটা কোনটা গুণ করলে কত হয়। তাহলে সেমভাবে এখন কি করব, এই দুটোকে আমরা কমন নেব, এই দুটি থেকে কমন নেব, তাহলে এখান থেকে এক্স কমন যাবে, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে একটা এক্স কেটে যাবে, একটা এক্স থাকবে, এই মাইনাস, এই এক্স দিয়ে এক্স কেটে যাবে, শুধু 12 থাকবে, এখানে মাইনাস আছে মাইনাস নিয়ে নিলাম, তাহলে এখান থেকে অবভিয়াসলি 11 কমন যাবে, কারণ এক্স তো যাবে না, এখানে নাই, তাহলে 11 যাবে, তাহলে এখান থেকে এক্স বসবে, আর 11 দিয়ে 132কে ভাগ দিলে 12 হয়, তার মানে এক্স মাইনাস 12 এটা আমাদের কমন, এই যে নিয়ে নিলাম এক্স মাইনাস 12, আর বাইরে আছে কত এক্স মাইনাস 11, তাহলে এক্স মাইনাস 11 আমরা কী করলাম আনকমন আসলে এটা নিয়ে নিলাম, এটাই আমাদের অ্যান্সার।
ওকে, তারপরে তুমি যদি পাঠ্য বইয়ের 67 পৃষ্ঠা বের করো তাহলে দেখবে যে এখানে আমাদের তিনটা দেওয়া আছে, আবার উৎপাদকে বিশ্লেষণ করো কাজ দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এই তিনটাও সলভ করে ফেলে, আর তিনটাই আছে যেহেতু আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। তাহলে এখানে সেমভাবে আমাদের যা আছে তাই নিয়ে নিলাম, 8x² 9x, ঠিক আছে। তাহলে এখন দেখো এইখানে আবার আমাদের কি করতে হবে, তাহলে এই মাঝেরটাকে শুধু ভাঙতে হবে, ঠিক আছে। তাহলে 18x আছে, 18x যদি গুণ করি তাহলে কত হবে, এখানে দেখো 18x তাহলে 12x আর হচ্ছে এখানে 6x, তাহলে 12 আর 6 18, যোগ আছে এই জন্য দুটোই যোগ লিখছি, ঠিক আছে। আর এখন বলতে পারো তাহলে কি 9 হবে না, 9 হবে কেন? আমি কি বলছিলাম গুণ করে প্রথমটার শেষটার সমান হতে হবে। তাহলে প্রথমটার শেষ কত আছে 8 আছে, এখানে 9 আছে, মানে 8 নং 72, তার মানে গুণ করে কত হতে হবে 72। তাহলে এই 12 আর 6 যদি গুণ করি 6 12 72, তার মানে ভাঙা ঠিক আছে। এবার কি করবো, এই দুটো থেকে কমন নেবো, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের কি কমন যাবে দেখো তো, অবশ্যই 4 যাবে, 8 গেলে এখান থেকে আবার 8 দিয়ে 12কে ভাগ দেওয়া যাবে না, এই জন্য 8 যাবে না, 4 যাবে। আর এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে 4x যদি আমরা কমন নেই, 4 দিয়ে 8কে ভাগ দিলে 2, আর এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে খালি এক্স, কারণ একটা এক্স কেটে যাবে, একটা এক্স থাকবে, এই প্লাস 4 দিয়ে আবার 12 ভাগ দিলে 3, আর এই এক্স এক্স কেটে যাবে, ঠিক আছে। এখানে প্লাস আছে, প্লাস নিয়ে নিলাম। তাহলে এখানে কি আছে আমাদের 6x আছে, এখানে 9 আছে, তার মানে 3 দিয়ে 6কেও ভাগ করা যায়, 9কেও ভাগ করা যায়, এই জন্য 3 আমাদের কমন যাবে, ঠিক আছে। তাহলে 3 দিয়ে 6কে ভাগ দিলে 2, আর এই এক্স থেকে যাবে, এই প্লাস এই প্লাসে প্লাস হয়ে যায়, 3 দিয়ে 9কে ভাগ দিলে 3, তার মানে দেখো 2x + 3 এটা আমাদের হচ্ছে কমন, আর 4x + 3 আমাদের আনকমন। তাহলে এই যে কমনটাও নিয়ে নিলাম, আনকমনটাও নিয়ে নিলাম, এটাই আমাদের অ্যান্সার। সেমভাবে 2 নম্বরও আমরা কি করব, এখানে 27কেও ঠিক রাখবো, 2কেও ঠিক রাখবো, ভাঙবো কোনটাকে, শুধু এই মাঝেরটাকে 15কে, ঠিক আছে। তাহলে 9x আর যদি 6x দেই তাহলে কত হলো, 6 আর 9 যোগ করলে 15x, ঠিক আছে, দুটোই যোগ। আর এখানে দেখো এখানে আমাদের 27 আছে আর এখানে 2 আছে, তাহলে 27 আর 2 যদি আমরা গুণ করি কত হবে, 7 দুগুণে 14 6, সরি 7 দুগুণে 14 4, হাতে আমার 1, 2 দুগুণে 4 এর 1 5, মানে হবে 54, ঠিক আছে। তাহলে আমাদের কি করতে হবে, এই যে এই দুটো গুণ করেও কত হতে হবে, 54 হতে হবে। তাহলে 6 নং কত, 54, তার মানে ভাঙা আমাদের ঠিক আছে। এখন কি করবো, কমন নেবো এই দুটো থেকে আর এই দুটো থেকে। তাহলে এখান থেকে এখন কি কমন যাবে দেখো তো, 9 দিয়ে 27কে সরাসরি ভাগ দেওয়া যায়, তাহলে 9x common যাবে। তাহলে 9 দিয়ে 27কে ভাগ দিলে 3, আর এক্স দিয়ে এক্স স্কোয়ারকে কাটলে একটা এক্স কেটে যাবে, একটা এক্স থেকে যাবে, এই প্লাস, আর সমান সমান রাশি দ্বারা সমান সমান রাশিকে ভাগ করলে 1 হয়, ঠিক আছে। তাহলে 9x দিয়ে 9xকে ভাগ করলে কত হয়ে যাবে, 1 হয়ে যাবে, তাহলে 1, এই যোগ এই যোগ। তারপরে এখান থেকে কি কমন যাবে, এখান থেকে 2 কমন যাবে, তাহলে 2 দিয়ে 6কে ভাগ দিলে কত, 3, আর এক্স বসবে, আর 2 দিয়ে 2কে ভাগ দিলে 1, ঠিক আছে। তার মানে 3x + 1 হচ্ছে আমাদের কমন, এই যে নিয়ে নিলাম, আর 9x + 2 হচ্ছে আমাদের আনকমন, এটা নিয়ে নিলাম।
ঠিক আছে। আর একটা আছে আমাদের এখানে, দেখো এখানে কি আছে 2a square, এটাও ঠিক থাকবে, ও এটা আছে 6a আছে আর 20 আছে, ঠিক আছে। সো এটাকে আমরা কি করতে পারি, দেখো এখান থেকে যদি কমন যায় তাহলে আগে কমন নিয়ে নেবো, তাহলে সবগুলো জোড় সংখ্যা আছে এবং কমন আছে, এখান থেকে আমরা 2 কমন নিয়ে নিতে পারি। তাহলে 2 যদি কমন নেই এখান থেকে শুধু আসবে কি এ স্কোয়ার, এই মাইনাস 2 দিয়ে 6কে ভাগ দিলে 3, এখান থেকে এ, ঠিক আছে, এ মাইনাস 2 দিয়ে 20কে ভাগ দিলে 10, ঠিক আছে। তাহলে এইটাকে এখন মিডিল ফ্যাক্ট করতে পারবো আমরা, ঠিক আছে, A square plus minus 3a minus 10। তাহলে এখান থেকে এই যে 2 যে বাইরে 2 আছে 2কে 2 রাখবো, এখানে এ স্কোয়ার আছে এ স্কোয়ারে রাখবো, এখানে 10 আছে এই 10টা 10ই রাখবো, ভাঙবো কতকে, এই 3 এ কে মাইনাস 3a হতে হবে, ঠিক আছে। তাহলে মাইনাস 5a plus 2a, তার মানে 5টার থেকে 3টা বাদ দিলে 2টা, এখন এই 3টা সরি 5টা থেকে 2টা বাদ দিলে 3টা, এই 3টার আগে প্লাস হবে না মাইনাস হবে, এই দুটোর মধ্যে বড় কে দেখো তো 5 বড়, 5 আগে মাইনাস আছে এই জন্য এই যে এর আগে মাইনাস, ঠিক আছে, তার মানে আমাদের ঠিক আছে, ওকে। আর 5 দুগুণে 10, তার মানে এই যে 10, ঠিক আছে। এখন কি করব, এই দুটোর ভিতর থেকে কমন নেব আর এই দুটোর ভিতর থেকে কমন নেব, তাহলে এখান থেকে এ কমন যাবে, এ কমন গেলে এখানে শুধু এ বাঁচবে আর এখানে কি হবে 5, কারণ এ কেটে যাবে 5 বাঁচবে, প্লাস এখান থেকে 2 কমন যাবে, তাহলে এখান থেকে শুধু এ বাঁচবে, মাইনাস এই 2 দিয়ে 10কে ভাগ দিলে 5, তাহলে এই 2 বাইরের 2 তো ঠিকই থাকবে, আর এখানে আমাদের এ মাইনাস 5 হচ্ছে আমাদের কমন, তাহলে নিয়ে নিলাম এ মাইনাস 5, আর যে এ প্লাস 2 হচ্ছে আমাদের আনকমন, এ প্লাস 2 আমরা নিয়ে নিলাম, তার মানে এটাই আমাদের অ্যান্সার, ওকে। সো আশা করি বুঝতে পারছো, আজকের জন্য এতটুকুই, ওকে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, ওকে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।